আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, পাকিস্তান ও সৌদি আরব কি ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে এবং ইমরান খান কি বলেছিলেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এই দ্বিতীয়বারের দায়িত্বকালেও কিছু মুসলিম দেশের কাছ থেকে ইসরায়েলকে স্বীকৃতি দান আদায় করতে চাচ্ছেন। দুই হাজার বিশ সালে তার প্রথম মেয়াদকালে এই উদ্যোগের সূচনা হয়েছিল Abraham Accords বা আব্রাহাম চুক্তির মাধ্যমে। বহু প্রচেষ্টা, প্রলোভন ও চাপের পর অবশেষে দুই হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর হোয়াইট হাউসে এক ঐতিহাসিক বৈঠকে এই আব্রাহাম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই চুক্তি স্বাক্ষরের বৈঠকে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল লতিফ এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ। উল্লেখ্য যে আব্রাহাম চুক্তি বলতে বোঝায় ইসরায়েল রাষ্ট্রকে মুসলিম দেশগুলোর স্বীকৃতি এবং ইসরায়েলের সঙ্গে মুসলিম দেশগুলোর রাজনৈতিক, কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক স্থাপন করা। তবে আব্রাহাম চুক্তিতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কোনো কথার উল্লেখ নেই। যাই হোক, ইংরেজি উচ্চারণে আব্রাহাম নামটি এসেছে নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লামের নাম থেকে। তার দুই পুত্র হজরত ইসমাইল এবং হজরত ইসহাক আলাইহিসসালাম ছিলেন দুই মায়ের দুই সন্তান, অর্থাৎ তারা ছিলেন পরস্পর বৈমাত্রেয় ভাই। হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে জন্মগ্রহণ করেন শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম, আর হজরত ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে জন্ম নেন হজরত ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিসসালাম। ইংরেজি ভাষায় এসব নবীদেরকে Jacob, Joseph, Moses, David, Solomon এবং জেসাস উচ্চারণে সম্বোধন করা হয়। ইহুদি ও খ্রিস্টানরা ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার বংশধরের এসব নবীদেরকে স্বীকার করেন, কিন্তু শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে স্বীকার করেন না। তবে ইসলাম এ সকল নবীকেই স্বীকৃতি দেয় এবং এটি ইসলামের মৌলিক বিশ্বাসের একটি অংশ। যাই হোক, গত সতেরো অক্টোবর ফক্স বিজনেস নেটওয়ার্কে প্রচারিত এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি আশা করেন খুব শীঘ্রই আব্রাহাম চুক্তি আরও সম্প্রসারিত হবে এবং সৌদি আরবও এতে যোগ দেবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি আশা করি সৌদি আরব এতে যোগ দেবে এবং যখন সৌদি আরব এতে যোগ দেবে তথা আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে ইসরায়েলকে স্বীকৃতি দেবে, তখন অন্য মুসলিম দেশগুলোর সবাই তা করবে। ডোনাল্ড ট্রাম্প আব্রাহাম চুক্তিকে একটি অলৌকিক ঘটনা এবং অসাধারণ পদক্ষেপ বলে অভিহিত করেন। দুই হাজার বিশ সালে এই চুক্তির মাধ্যমে ইসরায়েল এবং চারটি আরবিভাষী দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছিল।
তখন ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি বয়ে আনবে, কিন্তু বাস্তবে দেখা গেছে এই চুক্তি স্বাক্ষরের পরেও মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়নি, বরং ইসরায়েল গত দুই বছর ধরে গাজায় নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, পশ্চিম তীরে দমনপীড়ন বাড়িয়েছে, এমনকি এবছর ছয়টি মুসলিম দেশেও হামলা করেছে। এর মধ্যে অন্যতম ছিল কূটনৈতিক মধ্যস্থতাকারী হিসাবে পরিচিত হয়ে ওঠা উপসাগরীয় দেশ কাতার। গত নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার কারণে আরব ও মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এই ঘটনার কয়েকদিন পর গত পনেরো সেপ্টেম্বর দোহায় আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা তথা ওআইসির যৌথ জরুরি সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রায় ষাটটি দেশের প্রতিনিধিরা যোগ দেন। তারা কাতারের প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলের আগ্রাসনকে কঠোরভাবে নিন্দা জানান। সম্মেলনের বক্তব্যে অনেকে ন্যাটো সামরিক জোটের আদলে মুসলিম সামরিক জোট গঠনের আহ্বান জানান। মুসলিম দেশের রাষ্ট্রনেতারা ওই সম্মেলনকে ইসরায়েলের আগ্রাসনের জবাবে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থানের প্রতীক হিসাবে গণ্য করেন এবং সেটাকে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবে আখ্যায়িত করেন। সুতরাং এসব ঘটনার পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে স্বীকৃতি দানের বিষয়টি এখন সৌদি আরবের জন্য সহজসাধ্য নয়। বিশেষ করে গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং তার পরিপ্রেক্ষিতে গোটা অঞ্চলে যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে তা ইসরায়েলকে স্বীকৃতি দানের প্রক্রিয়ায় বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এদিকে এখন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্র ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েল গঠনের স্বপ্ন একযোগে প্রত্যাখ্যান করছে। এই গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পরিকল্পনায় লেবানন এবং সিরিয়ার ভূখণ্ড দখলের অভিসন্ধিও রয়েছে। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আল শারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দিলেও তিনি আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ইচ্ছুক নন। অন্যদিকে লেবাননের হেজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম সম্প্রতি সৌদি আরবকে আহ্বান জানিয়েছেন যে দেশটি যেন তাদের সঙ্গে সম্পর্ক মেরামত করে এবং ইসরায়েল বিরোধী এক যৌথ ফ্রন্ট গড়ে তোলে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ইসরায়েলপন্থী থিঙ্ক ট্যাঙ্ক ওয়াশিংটন ইনস্টিটিউট পরিচালিত গত আগস্ট মাসের এক জরিপে দেখা যায় যে সৌদি আরবের একাশি শতাংশ নাগরিক ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণকে নেতিবাচকভাবে দেখেন। ওদিকে ফরেন অ্যাফেয়ার্স এবং আরব ব্যারোমিটার পরিচালিত গত জুন মাসের আরেক জরিপে দেখা যায় যে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মরক্কোতেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সমর্থনকারী মানুষের সংখ্যা মাত্র তেরো শতাংশে নেমে এসেছে, যা দুই হাজার বাইশ সালে একত্রিশ শতাংশ ছিল।
যাই হোক, সৌদি আরব ইতিপূর্বে একাধিকবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা এখনও আরব পিস ইনিশিয়েটিভের প্রতি অঙ্গীকারবদ্ধ। উল্লেখ্য যে ওই আরব পিস ইনিশিয়েটিভের প্রস্তাবে বলা হয়েছে যে ইসরায়েলকে স্বীকৃতি দানের পূর্ব শর্ত হল ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনিদের দুর্দশার ন্যায্য সমাধান। এখানে উল্লেখ্য যে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর এর বিরুদ্ধে আরব দেশগুলো সেই উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি এবং উনিশশো তিয়াত্তর সাল এই তিন দফা যুদ্ধ করেছে, কিন্তু প্রতিবারই তারা পরাজিত হয়েছে। এর কারণ যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়েছিল। যাই হোক, সে সময়কালে কোনো আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেবে এটা ছিল অকল্পনীয়। কিন্তু উনিশশো উনআশি সালে প্রথম বড় পরিবর্তন আসে। মিশরের প্রেসিডেন্ট কর্নেল আনোয়ার সাদাত যুক্তরাষ্ট্রের ইচ্ছাতে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে ইসরায়েলকে স্বীকৃতি দেন। পরে জর্ডানও সেই পথে হাঁটে। এর অল্প কিছুদিন পরেই আনোয়ার সাদাতকে মিশরের কায়রোতে সামরিক কুচকাওয়াজ চলাকালে হত্যা করা হয়। বস্তুত মধ্যপ্রাচ্য থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত প্রায় সব আরবিভাষী মুসলিম দেশের শাসকরা স্বৈরাচারী। কেউ রাজতন্ত্রের আড়ালে আর কেউ বা সামরিক পোশাকে দেশে স্বৈরশাসন চালিয়ে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র এসব আরব স্বৈরশাসকদেরকে ক্ষমতায় বসিয়েছে। এরা দুর্নীতিগ্রস্ত, অর্থের অপচয়কারী, ক্ষমতালোভী এবং নিজেদের জনগণকে নির্মমভাবে দমন করেছেন বছরের পর বছর। ফলে তারা এখন বাঘের পিঠে চড়া অবস্থায় আর নামতে পারছেন না। তারা টিকে থাকার জন্য মার্কিন ও ইসরায়েলি স্বার্থ রক্ষাতেই ব্যস্ত রয়েছেন। বাহ্যিকভাবে তারা ইসরায়েল বিরোধী অবস্থান দেখায়, কিন্তু কাজকর্মে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে। এরা ফিলিস্তিনিদের জন্য সামান্য ত্রাণ সামগ্রী পাঠিয়ে মানবতার মুখোশ পরে থাকে মাত্র। যাই হোক, দুই হাজার বিশ সাল থেকেই জোরালোভাবে শোনা যাচ্ছিল যে সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে, কিন্তু গাজার গত দুই বছরের যুদ্ধ সেই প্রক্রিয়াকে স্থগিত করে দেয়। এখন ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত গাজা শান্তি পরিকল্পনা সামনে আসায় আবারও এই প্রসঙ্গটি আলোচনায় ফিরেছে। চারদিকে আলোচিত হচ্ছে যে সৌদি আরব কি অবশেষে ইসরায়েলকে স্বীকৃতি দেবে? Saudi crown prince Mohammed bin Salman গত এক দশক ধরে দেশটিকে পশ্চিমা ধাঁচের সংস্কৃতি ও অর্থনৈতিক কাঠামোয় রূপান্তরিত করার চেষ্টা করছেন। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন তার এই স্বপ্নযাত্রাকে আরও ত্বরান্বিত করবে। সতেরো অক্টোবর ফক্স বিজনেস নেটওয়ার্কে প্রচারিত ওই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সৌদি আরব যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয় তাহলে আরও অনেক মুসলিম দেশ তার অনুসরণ করবে। সেক্ষেত্রে এখন প্রশ্ন হল, সৌদি আরবের পর কোন মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারে?
এ নিয়ে মুসলিম বিশ্বে গভীর উদ্বেগ, ক্ষোভ ও কৌতূহল রয়েছে। অনেকেই মনে করেন পরবর্তী দেশ হতে পারে পাকিস্তান। কেউ কেউ ইন্দোনেশিয়ার নামও উল্লেখ করছেন। তবে সবচেয়ে আলোচিত নাম এখন পাকিস্তান। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের প্রকৃত ক্ষমতাধর ব্যক্তি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। ইতিমধ্যে গত আট সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক মেটালস কোম্পানি পাকিস্তানের বিরল খনিজ সম্পদ উত্তোলনের কাজ পেয়েছে। অক্টোবরের প্রথম সপ্তাহে এসব খনিজের নমুনা যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে এবং এখন তা রপ্তানির চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এছাড়া আরব সাগরের উপকূলে পাকিস্তানের পাসনি বন্দরে মার্কিন নৌঘাঁটি স্থাপনের আলোচনা চলছে। গোপনে পাকিস্তানের বিমান ঘাঁটিতে মার্কিন ড্রোন মোতায়েনের খবরও শোনা যাচ্ছে। পাশাপাশি ফিল্ড মার্শাল আসিম মুনির আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার পরিকল্পনাও করছেন বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে সতেরো সেপ্টেম্বর সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেটিও অনেক পর্যবেক্ষকের মতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ইঙ্গিতেই হয়েছে। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব মূলত ইরান ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের আক্রমণ থেকে তার নিরাপত্তা নিশ্চিত করতে চায়। সুতরাং এমন প্রেক্ষাপটে পাকিস্তান সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, আর পরোক্ষভাবে ইসরায়েলের সঙ্গেও সম্পর্কের সেতুবন্ধন তৈরি করছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে পাকিস্তানের প্রবেশ ইসরায়েলের শক্তিশালী লবির অনুমোদন ছাড়া সম্ভব নয়। বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় যে আন্তর্জাতিক বাহিনী বা আইএসএফ বা ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স মোতায়েন করা হবে, সেখানে ইতিমধ্যে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজানের নাম এসেছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ইসরায়েলের সম্মতি ছাড়া এই তিন দেশকে বাছাই করা সম্ভব হয়নি। অর্থাৎ ইসরায়েল ও পাকিস্তানের মধ্যে একটি অঘোষিত সংযোগ থেকেই যাচ্ছে। এদিকে পাকিস্তানের ধর্মভিত্তিক রাজনৈতিক দল তেহরিকি লাব্বাইক গত তেরো অক্টোবর ইসরায়েল বিরোধী এক বিশাল লং মার্চ শুরু করে। তারা পাকিস্তান কর্তৃক ইসরায়েলকে সম্ভাব্য স্বীকৃতিদানের বিরোধিতা করে। লং মার্চটি পরে সহিংস রূপ নেয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সরকারি হিসাব মতে পাঁচজন রাজনৈতিক কর্মী নিহত হন। যদিও বেসরকারি হিসাব অনুযায়ী এই সংখ্যা কয়েক গুণ বেশি। এখন পাকিস্তান সরকার এই দলটিকে নিষিদ্ধ করার চিন্তা করছে। বিশ্লেষকরা মনে করেন, তেহরিকি লাব্বাইক দলটিকে দমন করার মাধ্যমে পাকিস্তান সরকার আসলে একটি বার্তা দিয়েছে যে যদি কেউ ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে, তাহলে তার পরিণতি হবে তেহরিকি লাব্বাইক দলটির মতোই। যাই হোক, দুই হাজার আঠারো সালের আগস্ট থেকে দুই হাজার বাইশ সালের এপ্রিল পর্যন্ত ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার ওই সাড়ে তিন বছরের শাসনকালকে বলা হয় পাকিস্তানের ইতিহাসে জনগণের জন্য সবচেয়ে সুখের সময়। ইতিহাসের মহানায়ক সেই ইমরান খানের শাসনকালে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য বারবার চাপ সৃষ্টি করা হয়েছিল।
কিন্তু তিনি দৃঢ়তার সঙ্গে তা প্রত্যাখ্যান করেছিলেন। দেশি বিদেশি সংবাদ মাধ্যমে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি স্পষ্টভাবে বলেছিলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। একবার এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, ইসরায়েলকে যদি স্বীকৃতি দেই তাহলে আখিরাতে কাল কেয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? অনেকে মনে করেন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ মিলে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পেছনে যতগুলো কারণ ছিল সেসবের মধ্যে অন্যতম প্রধান কারণ ছিল তার এই ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া। যাই হোক, এখন সবার দৃষ্টি ফিল্ড মার্শাল আসিম মুনিরের দিকে। তিনি কি ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে মিশরের সেনা শাসকদের পথ অনুসরণ করবেন? যদি তাই হয় তবে এক্ষেত্রে মনে রাখতে হবে পাকিস্তানের সমাজ, সংস্কৃতি, রাজনৈতিক চরিত্র এবং ভৌগোলিক অবস্থান মিশরের মতো নয়। মিশরের president colonel Anwar Sadat, air chief marshal Hosni Mubarak এবং জেনারেল আবদেল ফাতাহ আল সিসির মতো শাসকরা ইসরায়েলের সাথে সম্পর্কের বিষয়ে জনগণকে চুপ রাখতে পেরেছেন, কিন্তু পাকিস্তানে তা সম্ভব নয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে সমস্ত আরবিভাষী মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে তারা কিন্তু উন্নয়নের দিক থেকে খুব লাভবান হয়নি। সুদান, মিশর, জর্ডান, মরক্কো এরা কেউই অর্থনৈতিক ও সামরিক শক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করতে পারেনি কিংবা স্বাবলম্বী হতে পারেনি। তাই পাকিস্তান ইসরায়েলকে স্বীকৃতি দিলেই যে তার অর্থনৈতিক ভাগ্য বদলে যাবে এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কিন্তু এরপরও যদি পাকিস্তান ইসরায়েলকে স্বীকৃতি দেয় তবে তা দেশের উন্নয়নের জন্য নয়, বরং তা হবে মূলত ফিল্ড মার্শাল আসিম মুনিরের ক্ষমতায় থাকার নিশ্চয়তার এক অপকৌশল মাত্র। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।